বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে টমেটো স্যুপের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রুটি পরোটা খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে এই রকম স্যুপ বানিয়ে খেতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। স্যুপটা তৈরি করার জন্য এখানে আমি 6টা টমেটো, একটা ছোট সাইজের গাজর আর একটা বিটের অর্ধেকটা নিয়েছি। সব কিছুকে ছোট ছোট করে কেটে নেব। টমেটোগুলোকে আগে ধুয়ে নিয়েছি। বিট আর গাজরের খোসা আগে থেকেই ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এই টমেটো স্যুপের মধ্যে আমি অল্প করে বিট আর গাজর দিয়ে বানাচ্ছি, এতে স্বাদটা খুব ভালো হয় আর কালারটাও খুব সুন্দর আসে। আপনারা চাইলে বিট আর গাজরটা বাদ দিয়েও বানাতে পারেন। সব কিছুকে কেটে নেওয়ার পর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে সামান্য সাদা তেল দিয়ে দেব আর অল্প করে বাটার দেব। বাটার মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাটার মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, 15-16টা গোটা গোলমরিচ, অল্প একটু আদাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে 5-6 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা টমেটো, বিট আর গাজর। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে মিনিট 5-6 সময় ধরে সব কিছুকে ভেজে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব 2 কাপের মতো জল। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে দেখে নেব টমেটো, বিট, গাজরগুলো সেদ্ধ হয়েছে কিনা। সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। এগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণ স্যুপের সঙ্গে খাওয়ার জন্য এখানে আমি 5 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো যেভাবে খুশি কেটে নিতে পারেন। পাউরুটিগুলো কেটে নেওয়ার পর একটা প্যানের মধ্যে নিয়ে নেব। এর মধ্যে এক টুকরো বাটার দিয়ে পাউরুটিগুলোকে হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিতে হবে। বাটারটা আপনারা কম বেশি করে দিতে পারেন। মিনিট 4-5 সময় ধরে বাটার দিয়ে পাউরুটিগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে রেখে দেব। এদিকে টমেটোর মিশ্রণটাও ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নিয়ে পেস্ট করে নেব। যে তেজপাতা দুটো দিয়েছিলাম তুলে নিয়ে ফেলে দেব। এই স্যুপের মধ্যে আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন।
সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নেওয়ার পর কড়ার উপরে একটা ছাঁকনি রেখে দিয়ে তার মধ্যে এই পেস্টটা দিয়ে ছেঁকে নেব। মিক্সির জারের মধ্যে কিছুটা জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব। এইভাবে একবার টমেটো স্যুপের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো করে ছেঁকে নেওয়ার পর আরও কিছুটা জল দিয়ে দেব। স্যুপটা আপনারা কতটা পাতলা বা ঘন বানাবেন সেই মতো জলটা দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দেব, 1 চামচ চিনি দেব। চিনিটা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। নুন আর চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 5-6 সময় ধরে রান্না করে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন স্যুপটা কত সুন্দর হয়েছে। এর থেকে আর বেশি ঘন করব না। আপনারা যদি এর থেকে আরও একটু ঘন করতে চান তাহলে 1 চামচ কর্নফ্লাওয়ার বা অ্যারারুটকে জলের মধ্যে গুলে নিয়ে এর মধ্যে দিতে পারেন। এবার বাটির মধ্যে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি, দেখুন স্যুপটা কত সুন্দর হয়েছে, খেতেও হয় খুবই সুস্বাদু। যে পাউরুটিগুলো বাটার দিয়ে ভেজে রেখেছিলাম এর ওপরে দিয়ে দেব। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।